আপনি যদি মেটা সাবস্ক্রিপশন ভেরিফাইড করতে চান, সেক্ষেত্রে আপনার বিজনেস ম্যানেজার ভেরিফিকেশন করতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে, ধরেন সামহাও আপনার বিজনেস ম্যানেজার হ্যাক হয়ে গেল কিংবা আপনার পেজটা হ্যাক হয়ে গেল, তখন আপনি যখন রিকভার করতে যাবেন, মেটা সাপোর্টের সাথে কমিউনিকেশন করবেন কিংবা কোনো না কোনো ওয়েতে কমিউনিকেশন করবেন, তখন যদি তাদেরকে বলতে পারেন যে আপনার বিজনেস ম্যানেজারটা ভেরিফাইড ছিল, অর্থাৎ ফেসবুকে আপনার বিজনেসটা অলরেডি অথেন্টিক এবং আপনার কাছে ডকুমেন্টস আছে, সেক্ষেত্রে কিন্তু খুব ইজিলি আপনি আপনার পেজ, আপনার বিজনেস ম্যানেজার, ওভারঅল আপনার সোশ্যাল মিডিয়াটাকে ইজিলি রিকভার করতে পারবেন। এর বাইরে সবচেয়ে ভাইটাল যে বেনিফিট সেটা হচ্ছে, বর্তমানে হুটহাট করে পেজ সাসপেন্ড হয়ে যাচ্ছে। যদি আপনার বিজনেস ম্যানেজারটা ভেরিফাইড থাকে এবং ওই বিজনেস ম্যানেজারের আন্ডারে সে পেজটা থাকে যে পেজটা সাসপেন্ড হয়ে গেছে, আপনি কিন্তু ইজিলি কনফার্ম আইডেন্টিটির মাধ্যমে আপনার পেজটা রিকভার করতে পারবেন। সেক্ষেত্রে কোনো এক্সপার্টকে লাখ লাখ টাকা দিতে হবে না। আমরা মাঝে মধ্যেই দেখি যে বিভিন্ন ফেসবুক পেজ, যেগুলো ভেরিফাইড পেজ বা নর্মাল পেজ, এগুলো নিচে লেখা থাকে অ্যাবাউটে যে ম্যানেজড বাই অমুক। সো এই ম্যানেজড বাই অমুকটা তখনই আসে যখন আপনার বিজনেস ম্যানেজারটা ভেরিফাইড থাকে, অর্থাৎ ওই ফেসবুক পেজের সাথে কানেক্টেড যে বিজনেস ম্যানেজার সেটা যদি ভেরিফাইড থাকে অ্যান্ড ফেসবুকে যদি এনলিস্টেড থাকে, তখনই কিন্তু আপনার ওই জিনিসটা লেখা আসবে যে ম্যানেজড বাই অমুক। অ্যান্ড আমরা সবাই এটা চাই, রাইট? সো আপনি বুঝতেই পারতেছেন আপনার বিজনেস ম্যানেজার যদি ভেরিফাইড থাকে, ওভারঅল মেটা প্ল্যাটফর্ম অর্থাৎ ফেসবুক বা ইনস্টাগ্রামে আপনার পেজটা সেফটি বা সিকিউরিটি হান্ড্রেড পার্সেন্ট থাকতেছে। তো এখন কথা হচ্ছে কিভাবে বিজনেস ম্যানেজার ভেরিফাই করবেন। বাট the simple tricks হচ্ছে আপনার একটা ওয়েবসাইট থাকতে হবে, আপনার বিজনেস ম্যানেজারের যে ডোমেন সেটা ভেরিফাই করতে হবে, অ্যান্ড এরপরে আপনার যদি ডকুমেন্টস থাকে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করে বিজনেস ম্যানেজার ভেরিফাই করতে পারবেন। এখন আপনি বিজনেস ম্যানেজার ভেরিফাই করতে গিয়ে দেখলেন আপনার ডকুমেন্টস নাই কিংবা কোনো একটা জায়গায় আপনি আটকে যাচ্ছেন কিংবা অনেক ধরনের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে চাইলে আপনি Probfly আইটির হেল্প নিতে পারেন। Probfly IT কিন্তু আপনার ডকুমেন্টস না থাকলেও কিংবা অন্যান্য ইনফরমেশন না থাকলেও সবকিছু ম্যানেজ করে আপনার বিজনেস ম্যানেজার ভেরিফাইতে হেল্প করতে পারে।